এনসিপি, যে দলটি ডক্টর ইউনূসের ছত্রছায়া এবং আশীর্বাদে তৈরি হয়েছে, জাতীয় কিংস পার্টি বলে পরিচিত এই মুহূর্তে, সেই এনসিপি গত 2 দিন আগে গণমাধ্যমে বলেছে যে তাদের নির্বাচনের প্রতীক থেকে 300 আসনেই তারা আসন্ন নির্বাচনে প্রার্থী দিবে। কিন্তু হঠাৎ করেই প্রথম আলোর মতো সংবাদে আসছে যে এনসিপি বিএনপির কাছে 20টি আসন চেয়েছে। মানে আগেই ভাগাভাগি রাজনীতি চলছে, পাশাপাশি তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য অন্তত তিনটি মন্ত্রী পদ চেয়েছে এনসিপি বিএনপির কাছে। যদিও বিএনপি এ ব্যাপারে এখনো সিদ্ধান্ত নেয়নি, বিএনপি এ ব্যাপারে পরবর্তীতে সিদ্ধান্ত নিবে, এই ধরনের কথা উঠছে। কিন্তু আজকে আবার এ ব্যাপারে এনসিপির অন্যতম সমালোচিত নেতা, আমি বলবো, যে হাতে মাইক পেলেই কি বলে না বলে সে নিজেও জানে না, সেই নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে যে প্রথম আলো এই ব্যাপারটা নিয়ে মিথ্যাচার ছড়াচ্ছে। তো প্রথম আলোর মতো এত বড় সংবাদপত্র মিথ্যাচার কেন ছড়াবে, সেটাও একটা ব্যাপার। কারণ এনসিপি যতই লাফালাফি করুক না কেন, এটা হচ্ছে বাস্তবসম্মত কথা। আসন্ন নির্বাচনে যে ফেমাস ফেস, পরিচিত মুখগুলো যদি আপনার নির্বাচনের প্রার্থী হয়, ওই আসন থেকে তাদের জামানত ফেরত আনতে পারবে না। এটাই হচ্ছে বাস্তব। কারণ ঢাকায় এসি রুমে বসে ওই সরকারের যে প্রধান, তার আশীর্বাদে দল চালানো, নেতৃত্ব দেওয়া আর নির্বাচনে সাধারণ মানুষের কাছে গিয়ে বাড়িতে বাড়িতে ভোট চাওয়া এবং প্রতিপক্ষের সাথে লড়াই করে নির্বাচনে জয়ী হওয়া অনেক ব্যাপার। এনসিপি বাস্তবতা ধীরে ধীরে বুঝতে শুরু করেছে, যদিও এরা মানে এগুলি প্রকাশ করতে চায় না। তবে বাস্তব কথা হচ্ছে, যদি আপনি বাংলাদেশের প্রতিটি আসনে যান, বাংলাদেশের প্রতিটি জেলা, গ্রামে গঞ্জে যান, তাহলে ওইখানে শুধুমাত্র বিএনপি আর আওয়ামী লীগের বাহিরে জনসমর্থন অন্য কারোই নাই, একদমই নাই। বাংলাদেশে যদি ভোট হয়, তবে এই ভোটে একমাত্র লড়াই যদি করতে পারে দুটি দল, বিএনপি এবং আওয়ামী লীগ, সেই ভোট হয় প্রতিদ্বন্দ্বিতামূলক এবং ঐতিহাসিক। এখন যেহেতু আওয়ামী লীগকে বাহিরে রাখার ষড়যন্ত্র করা হচ্ছে, তাহলে যে আওয়ামী লীগের ভোটার পুরো বাংলাদেশের গ্রামে গঞ্জে ইউনিয়নে প্রতিটা জায়গায় আওয়ামী লীগের কোটি কোটি ভোটার আছে। এখন এই ভোটারকে বাহিরে রাখার যে চেষ্টা করছে এনসিপি, গণ অধিকার পরিষদ, এরপরে এবি পার্টি, জামাতি ইসলাম, কেন করছে? আওয়ামী লীগের ভোটারগুলি কেড়ে নিতে চায়। কিন্তু আওয়ামী লীগের যারা রিয়েল ভোটার, তারা কোনোদিনও আওয়ামী লীগের বাহিরে ভোট দিতে যাবে না, প্রয়োজনে তারা ভোট কেন্দ্রে যাবে না। বিএনপির বেলায় তো আপনারা দেখেছেন যে ভোট কেন্দ্রগুলো কিন্তু লোকের উপস্থিতি কম ছিল। এর অন্যতম কারণ যে বিএনপির যারা সমর্থক, যারা ভোটার, যারা নেতাকর্মী, তারা কেন্দ্রে যায় নাই। তো সেম তো আওয়ামী লীগের ক্ষেত্রেও হবে, এটাই হচ্ছে বাস্তবসম্মত কথা। এবং আওয়ামী লীগের অধীনে তিনটা নির্বাচন যেমন গ্রহণযোগ্যতা পায়নি, কিন্তু আওয়ামী লীগ কিন্তু নির্বাচনে আহ্বান করেছিল বিএনপিকে, কিন্তু বিএনপি না আসার জন্য তাদের সমর্থকরা কেন্দ্রে যায়নি। এটা আন্তর্জাতিক মহলে এবং বাংলাদেশে প্রশ্নবিদ্ধ ছিল। ঠিক এমনই এই নির্বাচনও সাধারণ জনগণের কাছে প্রশ্নবিদ্ধ থাকবে আন্তর্জাতিক মহলে, যদি নির্বাচনের আয়োজন করা সম্ভব হয়। এই নির্বাচন হবে না, এই ধারণাটা অনেকের মধ্যেই রয়েছে, কারণ আইন শৃঙ্খলা বাহিনীর যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে একটা ইউনিয়ন চেয়ারম্যানের যে নিরাপত্তা, এটাই তো দিতে পারবে না। আর সেইখানে জাতীয় নির্বাচন, যেখানে মারামারি, দুই দলের রণক্ষেত্র তৈরি হয়ে যায়, সেইখানে কি বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনীর পর্যাপ্ত নিরাপত্তা দেওয়ার ক্যাপাসিটি আছে কি না, সেইটাই তো প্রশ্ন, তাই না? তো যাই হোক, এই যে বাচ্চাদের দল এনসিপি, ওই ইউনূস সাহেবের ছত্রছায়ায় নিবন্ধিত যে প্রতীক পেয়েছে, শেষ পর্যন্ত সবাই জানে যে এটা ডক্টর ইউনূসের ছত্রছায়ার দল, আশীর্বাদের দল, এরা কিংস পার্টি। কারণ হচ্ছে আপনার এই যে যেভাবে রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে এরা নিজের যোগ্যতায় পারে নাই, বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র টাকা খরচ করে ব্যবহার করে তারা প্রত্যেকটা জেলায় জেলায় যেভাবে ক্যাম্পিং করছে, তারপরও মাইর খাইছে কোনো কোনো জায়গায়। আর এই রাষ্ট্রীয় যন্ত্র ছাড়া আর ইউনূস সাহেব যদি না থাকে, তাহলে এরা ওই মানে কি বলবো আপনাকে, পানির স্রোতে ভেসে যাবে এই দল। এটা হচ্ছে বাস্তব কথা। মানে তারা পরীক্ষায় দিয়েছে, পরীক্ষা দিয়েছে, এখন পরীক্ষার আগেই ওই যে স্কুল কর্তৃপক্ষের কাছে বলছে বা কলেজ কর্তৃপক্ষের কাছে বলছে যে তুমি আমার রেজাল্ট দিয়ে দাও, আমাকে স্বর্ণপদক দাও একটা, নাহলে আমার মান সম্মান থাকবে না। এই হচ্ছে বাস্তব কথা। এত সহজ হবে না নির্বাচনে জয়ী হওয়া। বাস্তব কথা হচ্ছে জামানত বাজেয়াপ্ত হবে।